এবার সরকারের বিরুদ্ধে বড় অভিযোগ বিরোধী দলের। লোকসভায় বক্তব্য রাখার সময় মাইক অফ করে দেওয়ার অভিযোগ ওঠে শাসক দলের ওপর। নিট ইস্যুতেও বক্তব্য রাখতে গিয়ে রাহুল গান্ধীর মাইক বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল। কংগ্রেস সাংসদ দীপেন্দর হুডার অভিযোগ, আজ সংসদে বক্তব্য রাখার সময় রাহুল গান্ধীর মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। এরপরেই সংসদে বিক্ষোভ দেখাতে শুরু করে বিরোধী সাংসদরা। শুক্রবার লোকসভায় বিরোধীরা নিট ইস্যু নিয়ে আলোচনার দাবিতে সুর চড়ায়। ওই হট্টগোলের জেরে প্রথমে দুপুর 12টা পর্যন্ত এবং পরে আগামী 1 জুলাই পর্যন্ত লোকসভা মুলতবি করে দেওয়া হয়। এদিকে কংগ্রেস সাংসদ দীপেন্দর হুড্ডা অভিযোগ করেন, রাহুল গান্ধীর মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল। এ ঘটনাকে কেন্দ্র করেই সংসদে হই হট্টগোল অশান্তি শুরু হয়। দীপেন্দর হুডা বলেন, প্রশ্নপত্র ফাঁসের জেরে দেশের যুব প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়া হয়েছে। হরিয়ানায় সবথেকে বেশি প্রশ্নপত্র ফাঁস হয়েছে। এদিকে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান সেই দায় এড়িয়ে পালিয়ে বেড়াচ্ছেন। আমরা এই নিয়ে আলোচনার দাবি করছিলাম। এই ইস্যু সংসদে তুলতেই রাহুল গান্ধীর মাইক অফ করে দেওয়া হয়। যদি বিরোধী দলনেতার ওই মাইক অফ করে দেওয়া হয় বক্তব্য রাখার সময়, তাহলে বিরোধী সাংসদরা তো বিক্ষোভ দেখাতেই পারে। আজ সেটাই হয়েছে। আমরা নিট ইস্যু নিয়ে আলোচনা করতে চাই। এদিন সংসদে প্রবেশ করার আগে rahul gandhi বলেন, গতকাল বিরোধী দলের নেতারা বৈঠক করে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে আজ আমরা নিট ইস্যু নিয়ে আলোচনার দাবি করব। আমি প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ করছি, এটা যুব প্রজন্মের ইস্যু, এই বিষয় নিয়ে আলোচনা হওয়া উচিত। তাই সকলকে আলোচনার স্বাধীনতাও দেওয়া উচিত। আমরা সম্মানের সঙ্গেই আলোচনা করব। আমরা সরকারকেও আলোচনায় অংশ নিতে অনুরোধ করছি। Bureau report, ক্যালকলিং TV, Kolkata.